বাংলাদেশে আমরা লুকোচুরি খেলি একরকম করে, কিন্তু আমেরিকায় বাচ্চারা বলেন মায়েরা বলেন লুকোচুরি খেলে অন্যরকম। ঘরের ভিতর লুকোচুরি খেলে না ভাই বোনেরা, এমন একটা প্লেসে লুকোচুরি খেলে আজকে আপনাদের দেখাবো, আসেন। এইটা হচ্ছে ভুট্টার ক্ষেত। সেই ভুট্টার ক্ষেতে বাচ্চারা মায়েরা লুকোচুরি খেলে। কি ডিফারেন্ট ওয়েতে এই লুকোচুরিটা খেলে জানেন? আর এই ভুট্টার ক্ষেতে ঢুকতে এক এক ডলার লাগছে, কয় ডলার করে আপু?
$5।
$5 করে লাগছে। আসেন দেখি ভিতরে আসলে কারা কি করতেছে, শুধু কি লুকোচুরি খেলছে নাকি অন্য কিছু ঘটতেছে, সেটাই আপনার দেখাবো। আসো আসো আপু আসো।
ঢুকে পড়লাম ভুট্টার খেতে, দেখি লুকোচুরি খেলতেছে নাকি অন্য কিছুও হচ্ছে এই জায়গায়, কি কন।
এই দেখেন আমরাও যাচ্ছি, ছোট বড়। Okay, go ahead go ahead go ahead. এই যে দেখেন লুকোচুরি খেলতেছে সবগুলাই। এই যে ভুট্টার ক্ষেত ভেঙে টেঙে অস্থির করে দিছে। বাচ্চা বলেন, বাচ্চার মায়েরা বলেন, বাচ্চার বাপেরা বলেন, সবাই আছে এই ভুট্টার ক্ষেতের ভিতরে। খুঁজে যদি দেখবেন খালি মানুষই পাবেন। এই দেখেন দুইজন, কি সুন্দর সুন্দর শাক হয়েছে রে ভাই বোনরা, আমি কি কব। ভুট্টার ক্ষেতে এসে আমি শাক দেখে আমি থমকে দাঁড়ালাম। এই দেখেন এখানে ছোট ছোট ভুট্টার ক্ষেত, ওই পাশে বড় বড়। আর এরা এভাবেই কিন্তু ভাঙছে যাতেই যা হোক, কারণ এক একজন তো $5 করে দিচ্ছে, বুঝতেই পারতেছেন। ভাঙ গেলে ওদের লস নাই, মানে এই জমির মালিকের লস নাই। এই যে আরো ভিতরে যেতে ভয় করে বাবা। আপনারা আবার বলতে পারেন শাকিলা আপু সাপ পোকামাকড় থাকতে পারে। ভাই বোনেরা যদি ওই রকম কিছু থাকতো তাহলে তো এদের জরিমানা হয়ে যাবে নি, বুঝছেন? কারণ এদের এইটা এই বাচ্চাদেরকে এরকম ভুট্টার খেতে ঢুকানো কমিয়ে না মনে করেন, তারা আবার আমেরিকার বুকে। সো কোনো ধরনের সাপ পোকামাকড় এখানে নাই, থাকলে পারে তো আর কোনো কিছু হলে পারে এদের নামে কেস হয়ে যাবে। সো ওরা ওইভাবেই আসলে এই ভুট্টার ক্ষেতটা তৈরি করছে এবং এই ভুট্টার ক্ষেতের সকল প্রোটেকশন ওরা আসলে দিয়েই রাখছে। এই দেখেন, আর এই পাশে এই যে সব এই পাশেও খেলতেছে। মানে এটা হচ্ছে কি, ওরা এই তৈরি করছে হচ্ছে এই লুকোচুরি খিলানোর জন্যই। যাও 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 যাও।
ভাই বোনেরা, এই জায়গাটাতে কোনো ধরনের কপত কপতি নাই, ওই ধরনের কোনো কাজও আমেরিকায় আসলে এই ধরনের পাবলিক প্লেসগুলোতে হয় না।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? একটা ভূত পাইছো? এই এই বার হয়ে গেল, বার হয়ে গেল।
সো এখানে শুধু এই লুকোচুরিই খেলা হচ্ছে।
ওয়াও ওয়াও ওয়াও, এই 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 এই, গো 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 গো, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে।
আমি জাস্ট আপনাদের মজা করে বললাম, এইটা যদি বাংলাদেশের ক্ষেত্রে হইতো তাহলে বিশ্বাসযোগ্য হইতো যে ছেলে মেয়েরা বসে বসে প্রেম করতো, কিন্তু আমেরিকাতে আসলে এই রকম হয় না সচরাচর।
খুবই মজা তো। বিটা পিকাবো
যেখানে হওয়ার দরকার সেখানেই হয়, এই ধরনের জায়গায় আসলে হয় না।
পিকাবো আয়। আজকের ভিডিওটা আপনারা কিরকম লাগলো আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগছে যে বাংলাদেশে আমরা লুকোচুরি খেলি ঘরে ঘরে, আর আমেরিকায় লুকোচুরি খেলা হয় হচ্ছে কি ভুট্টার খেতে খেতে।
খেতে খেতে।
ভালো দারুণ বিষয়টা না বলেন? আজকে প্রথম জানতে পারলেন এই বিষয়টা। শাকিলা আপু কিন্তু সুন্দর ভিডিওই দেয়, আর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনারা কি করা উচিত, একটা করে করে কমেন্ট আর একটা করে শেয়ার দেওয়া উচিত, তাহলে আরো বেশি সুন্দর ভিডিও দিব। ভালো থাকবেন, বাই বাই, টাটা।